না। আল্লাহ তাআলাকে শুধু বিশ্বাস করলেই কি হবে না। হিন্দুদেরকেও জিজ্ঞেস করেন, তারা আল্লাহ বলবে, আল্লাহ একজন আছে, কিন্তু এটা মাধ্যম মূর্তিদেরকে তারা পূজা করে আল্লাহর কাছে পৌঁছানোর জন্য। অর্থাৎ পৃথিবীর জগতের যত সম্প্রদায়, যত মানুষ আছে, সকল মানুষ সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে, কিন্তু বিশ্বাসের মাঝে ভেজাল আছে। এই কারণে তারা আল্লাহ যে পথ বাতলিয়ে দিয়েছে, যেভাবে বলছে মানার জন্য, তারা সেভাবে মানে না। মানে, কিন্তু যেভাবে আল্লাহ বলছেন সেভাবে তারা মানে না, যার কারণে তারা মুসলিম না। এই জন্য এই আয়াতে বলছে, কুল আতিউল্লাহ আতিউর রাসূল, এই কথাটা বলেন যে আল্লাহ তাআলাকে মানা। এখানে মানার অর্থ হচ্ছে আল্লাহ এক, তার সাথে কোনো শরীক নাই। এর অস্তিত্ব স্বীকার করে নেওয়া, তাকে মেনে নেওয়া এবং তার সাথে শরীক করা যাবে না, তিনি একক। এটি হচ্ছে কালেমার প্রথম অংশ। লা ইলাহা ইল্লাল্লাহ, এই অংশের মধ্যে আল্লাহ তাআলা এক, তার কোনো শরীক নাই, তার অস্তিত্বকে স্বীকার করে নেওয়া, তাকে মেনে নেওয়া। দ্বিতীয় অংশ, দ্বিতীয় পার্ট হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ হচ্ছে আল্লাহ তাআলার প্রেরিত বান্দা এবং রাসূল। আল্লাহ তাআলা যুগে যুগে পয়গম্বর পাঠিয়েছেন তার প্রতিনিধিত্ব করার জন্য। তিনি আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়তা প্রচার করার জন্য মানুষগুলিকে আল্লাহ তাআলা পাঠাইছেন জান্নাত থেকে একটা ভুলের কারণে, আবার জান্নাতে যেতে যাওয়া ফিরে যেতে পারে, এই জন্য তারা সৎ পথে চলতে পারে, হেদায়েতের পথে চলতে পারে, এই জন্য যুগে যুগে নবী পয়গম্বর পাঠিয়েছেন। সর্বশেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি পাঠিয়েছেন। রাসূলকে তাআলা কি আল্লাহ তাআলা কিছু ক্ষমতা পাওয়ার দিয়েছেন, ইখতিয়ার দিয়েছেন ইসলামের বিধিবিধান, শরিয়া কিছু বিধিবিধান করার জন্য। এই জন্য রাসূলকে মানা হচ্ছে ইমানের অংশ। রাসূলকে যে মানবে না সে কোনোদিন মুমিন হতে পারবে না। এই জন্য যারা কাদিয়ানি ছাড়া কোনো তাদেরকে মুসলমান বলা যাবে না। কেননা আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। রাসূলুল্লাহ হচ্ছে শেষ নবী, শেষ নবী যদি না মানে, নবী হিসেবে তার স্বীকৃতি না দেয়, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, তাহলে সে কোনোদিন মুমিন হতে পারবে না। বাকি যদি সকল কিছু কোরআন মানে এবং আল্লাহ তাআলা মানে, জান্নাত জাহান্নাম মানে, আখিরাত মানে, কিয়ামত দিবস মানে, হাশর নশর মানে, পুলসিরাত মানে, মিজান মানে, সব মানলো, কিন্তু রাসূলকে শেষ নবী মানলো না, তাহলে সে কোনোদিন মুমিন বা মুসলমান হতে পারবে না। এই দুইটা পার্ট, দুইটা অংশ। এই জন্য আল্লাহর আনুগত্য এবং রাসূলের আনুগত্য। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ বলেন, হে নবী, আপনি বলে দিন, আল্লাহ তাআলার আনুগত্য করা এবং রাসূলের আনুগত্য করা। রাসূলের আনুগত্য কিভাবে করতে হবে? সাহাবা আজমাইন এমন ভাবে আনুগত্য করতেন।
খায়বারের যুদ্ধে মুসলমানরা অর্থাৎ সাহাবীরা তারা যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়ার পূর্বে খাবার দাবার তারা সারবেন। এমন অবস্থায় তারা খানা দানা করার জন্য গাধার গোশত তারা রান্না করলেন, পাক করলেন। পাক এমন অবস্থায় যে রান্না শেষ হয়ে গেছে প্রায়, এমন অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন সাহাবীরা তারা গাধার গোশত রান্না করেছেন। এই জন্য তিনি জানাই দিলেন, সাহাবীরা শোনো, গাধার গোশত খাওয়া ঠিক না, উচিত নয়, বৈধ না তোমাদের জন্য। এটা শোনার সাথে সাথে তারা ডেকচির ভিতরে যে পাক করা রান্না সম্পন্ন করা এই গোশতটা ডেকচি সহ তারা ফেলে দিলেন। মানার যে ইয়াটা কতটুকু তাদের আনুগত্যশীল ছিল, আমাদের অবস্থা হলে আমরা কি করতাম? বলতাম যে একজন বলতো, হুজুর তো মাত্র জানাইছে, আমরা তো রান্না সম্পন্ন করে ফেলেছি, যেহেতু আমরা রান্না শেষ করে ফেলেছি, আজকে না একটু খেয়ে ফেললাম, পরবর্তীতে আমরা আর করবো না, আমাদের মধ্যে এই ধরনের চিন্তা হতো। আরেকজন বলতো, রান্না সম্পূর্ণ যেহেতু হয়ে গেছে, আমরা খেয়ে নিই, পরে রাসূলের আদেশ আমরা পরবর্তীতে মানবো। আবার একজন বলতো, এই রান্না এটা তো এখনের জন্য বলছে, পরবর্তীর জন্য এটা নির্দিষ্ট হতে পারে, এরকম দ্বিধাদ্বন্দ্ব দেখা দিত। কিন্তু সাহাবাদের ভিতরে এটা না, রাসূলের কথা শোনার সাথে সাথে তারা রান্না করা গোশতটা তারা ফেলে দিলেন, রাসূলের আদেশকে তারা মেনে নিলেন। এমন আনুগত্য তাদের ভিতরে ছিল। এই আনুগত্য হচ্ছে কি? সফলতা। চারটা সফলতা। ومن يطع الله ورسوله ويخش الله ويتقه فأولئك هم الفائزون। মানুষের জীবনে চারটা সফলতার শর্ত হচ্ছে, সফলতা লাভ করতে হলে, কামিয়াব হতে হলে তাকে চারটা গুণ অর্জন করতে হবে, চারটা শর্তাবলী রয়েছে। এক হচ্ছে আল্লাহ তাআলার আনুগত্য করা, রাসূলের আনুগত্য করা এবং আল্লাহ তাআলাকে ভয় করা এবং তাকওয়া অর্জন করা। এই যদি চারটা গুণ আপনি অর্জন করতে পারেন, তাহলে অবশ্যই আপনি সফলকাম হতে পারবেন। আল্লাহ তাআলার আনুগত্য মানে হচ্ছে আল্লাহ তাআলার বিধিবিধান যা দিয়েছেন। আল্লাহ বলছেন, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আমরা কি করি? পাঁচ ওয়াক্ত নামাজ দূরে থাক, শুক্রবার জুমা নামাজও পড়ি না। এবার চিন্তা করেন আপনি কতটুকু আল্লাহ তাআলার আনুগত্য করছেন। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। হাফিজু আলাস সালাওয়াত ওয়াস সালাতিল উসতা। আল্লাহ কোরআনুল কারীমের জায়গায় জায়গায় বিদেশি জায়গায় আল্লাহ বলেন, তোমরা নামাজ আদায় করো, সালাত আদায় করো, সালাত প্রতিষ্ঠা করো। কিন্তু আমরা সালাত আদায় করি না, সালাত প্রতিষ্ঠা করি না, নিজেও তো করি না, পরিবার করি না, সমাজ অনেক মানুষকে করি বানানোর জন্য আমরা ব্যবস্থাও করি না। এটা তো আল্লাহ তাআলার আদেশ। রাসূল বলছেন, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম ফান্তাহু। আমার রাসূল যা বলে তোমরা তা গ্রহণ করো, যা বর্জন করার জন্য বলে তা তোমরা বর্জন করো। আমার রাসূল নিজ মন থেকে মন গড়া কোনো কিছু কথা বলেন নাই। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের অন্তিম মুহূর্তে যখন তিনি অসুস্থ হয়ে গেলেন, দুইজন সাহাবার কাঁধে ভর করে তিনি মসজিদে নববীতে এসে তিনি সালাত আদায় করলেন। আমাদের দেশে এমন মুসল্লি আছে, একটু সময় কি সারাদিন জমিনের মধ্যে কাজকর্ম করতে শরীর খুব ভালো, কিন্তু একটু শরীর খারাপ লাগে আমরা চেয়ারে এসে নামাজ আদায় করি। আল্লাহ রাসূল অসুস্থ অবস্থায় দুইজন সাহাবীদের কাঁধে ভর করে বসে তিনি সালাত আদায় করেছেন। যখন তিনি তার অন্তিম অবস্থা হয়ে গেছে, তখন মসজিদের নববীর সাথে রাসূলুল্লাহর হুজরা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এমন অবস্থা, মুমূর্ষু অবস্থায় জীবন অন্তিম সময়ে, তখন তিনি যখন আজান হয়েছে, নামাজের সালাতের সময় হয়ে গেছে, কিন্তু তখন তিনি ঘর করে আসতে পারেন নাই। এমন অবস্থায় রাসূলুল্লাহর জন্য অপেক্ষা করে আবু বকরের নেতৃত্বে ইমামতির মাধ্যমে তারা সালাত আদায়ের জন্য দাঁড়িয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হুঁশ আসে, একবার বেহুশ হয়ে যান। এমন অবস্থা, এমন অবস্থায় যে নামাজ তার জন্য পড়ার দরকার নাই। হুঁশ যদি না থাকে বেহুশ হয়ে যায়, কিন্তু রাসূলের হুঁশ একবার আসে আবার বেহুশ হয়ে যায়। এরপরে এমন অবস্থায় বলেন, সালাত আইমা মালাকাত আইমানুকুম, আয়েশা সিদ্দিকা, তুমি আমার গর্দানটা তোমার আমার মাথা একটু উঁচু করে তুলে ধরো, আমি জানালাটা দেখি আমার সাহাবীরা কিভাবে সালাত আদায় করতেছে। কান্না করে এবার বলতেছে, আয়েশা সিদ্দিকা, তুমি আমার মাথাটা এভাবে উঁচু করে ধরো, জানি আমি নববীর দৃশ্য করে দেখি, যার জন্য আমার জীবনটা আমি তার ময়দানে আমি রক্ত ঝরিয়েছি, আমি উহুদের ময়দানে আমার দান্দার মোবারক শহীদ হয়েছে। 63 বছরের জিন্দেগির মধ্যে আমি কত না কষ্ট স্বীকার করেছি মানুষের কাছে আমার আল্লাহ তাআলার হুকুম পৌঁছে দেওয়ার জন্য। এই যে মানুষ এক একসাথে এক কাতারে সালাত আদায় করবে, সালাত প্রতিষ্ঠা করবে, এই দৃশ্য দেখে আমি তৃপ্তি ভরে আমি এর জন্য আমি কান্না করছি, এই জন্য এই দৃশ্য দেখলেন। রাসূল শেষ সময়ে সালাতের জন্য তিনি আবেগ আপ্লুত হয়েছিলেন সালাত আদায় করার জন্য। কিন্তু আমাদের দেশে একদল আছে যা একবার সেজদা দিলে জীবনের সেজদা হয়ে যায়, সালাত আদায় করবে না। হুজুর আমার ঈমান ঠিক আছে, আমি নামাজ না পড়লে কি হইব? আরেকজন তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার ব্যবহার ভালো না, তার আচার আচরণ ভালো না, তার কর্ম ভালো না, যে কয় কথা বলে এটা ঠিক আছে, কিন্তু যে নামাজ পড়ে না তার ভিতরে তো দিন নাই।